পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে আগামী সাত জুন। eid যতই ঘনিয়ে আসছে, কোরবানির জন্য ততই উৎসাহ উদ্দীপনা নিয়ে পছন্দের পশু খুঁজতে তৎপরতা বাড়ছে। অনলাইন অফলাইন হাটে চলছে কোরবানির পশুর খোঁজ। কোরবানির পশু কেনার আগে প্রায় সবাই জানতে চান পশুটির ওজন কত হবে। একটি পশুকে ওজন করা সহজ কাজ নয়, তাই পশুর ওজন বিষয়ে ক্রেতারা অভিজ্ঞ লোকদের থেকে ধারণা নিয়ে থাকেন। অনেকেই কোরবানির গরু ছাগল কেনার সময় পেশাদার কসাই বা ব্যবসায়ীকে টাকার বিনিময়ে হাটে নিয়ে যান, কিন্তু একটি ছোট্ট সূত্র জানা থাকলে পশুর ওজন নির্ণয় করা নিয়ে ক্রেতা বিক্রেতাদের দ্বিধা দূর হতে পারে খুব সহজেই। ফিতা দিয়ে মেপেই নির্ণয় করা যাবে পছন্দের পশুর ওজন। সূত্রটি হলো পশুর দৈর্ঘ্য গুণন পশুর বুকের বেড় গুণন পশুর বুকের বেড় ভাগ ছশো ষাট is equal to পশুর মোট ওজন। মনে করি আপনার পশুটির দৈর্ঘ্য একান্ন ইঞ্চি এবং বুকের বেড় ছাপ্পান্ন ইঞ্চি, তাহলে পশুর আনুমানিক ওজন হবে একান্ন ইন্টু ছাপ্পান্ন ইন্টু ছাপ্পান্ন ভাগ ছশো ষাট। তাহলে পশুর আনুমানিক ওজন হবে একান্ন গুণন ছাপ্পান্ন গুণন ছাপ্পান্ন ভাগ ছশো ষাট, অর্থাৎ দুশো বিয়াল্লিশ দশমিক তেত্রিশ কেজি। এই সূত্রের সাহায্যে যে ওজন পাওয়া যাবে তা হলো গরুর নাড়ি ভুঁড়ি সহ সব কিছুর ওজন। এখন যে ওজন পেয়েছেন তার পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত ওজনই হবে পশুটির মাংসের ওজন। এটি নির্ভর করবে গরুর শারীরিক গঠনের ওপর। পেট খুব বেশি বড় না হলে অধিকাংশ গরুর শতকরা পঁয়ষট্টি শতাংশ ওজনই মাংস হয়ে থাকে। এই সূত্রের মাধ্যমে ওজন নির্ধারণ সাধারণত পঁচানব্বই থেকে একশো ভাগই সঠিক হয়ে থাকে। তাই আপনি নিশ্চিন্তে এই সূত্র অনুসরণ করে পশুর ওজন নির্ধারণ করে ক্রয় করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দামে।